আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আজকে আমি ভেন্ডিটা শেয়ার করব আপনাদের সাথে। ভেন্ডিটা রান্না অনেক সহজ। দেখেন আমি কড়াইতে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি। অনেক সহজ একটা রান্না, যে কেউই রান্না করতে পারবেন। দেখেন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিয়েছি। রসুন এটা হালকা ভাজি করে আমি রসুন আমি ঢেঁড়স ভাজিটা দিয়ে দেবো। তার উপরে দেখেন আমি কিছুটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। অনেকে চিংড়ি মাছ ছাড়াই ভাজি করে, আবার চিংড়ি মাছ দিয়েও ভাজি করে। এটা আপনাদের স্বাদ মতো আপনারা ভাজি করবেন। এবং সহজ একটা রেসিপি, নতুন দাম্পত্য জীবন যারা শুরু করছেন তাদের জন্য খুবই একটা মানে একটা খুবই সহজ একটা রেসিপি রান্না। এটা অনেক সহজ। দেখেন এবার ভেন্ডিটা ভাজি করলে কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক মজাদার একটা ভাজি। দেখেন আমি কিন্তু ভেন্ডিটা দিয়ে দিয়েছি এবং ঢাকনা এখন এর উপরে একটু লবণ ছিটিয়ে দেবো। আপনি হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন, সেটা আপনার সমস্তটাই আপনার আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু হলুদটা দিয়ে দেইনি। তো এভাবে ঢেঁড়সটা ভাজি করবেন, অনেক সুস্বাদু এবং মজা হবে। আপু ভাইয়েরা আমার ঢেঁড়স ভাজিটা অবশ্যই সাবস্ক্রাইব বাসায় ট্রাই করবেন এবং বাসায় সবাইকে এভাবে খাইয়ে দেবেন। দেখবেন কতটা সুস্বাদু এবং অনেক মজা করে বাচ্চারা ভাত খাবে। আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে ঢেঁড়স ভাজিটা। দেখেন আমি ঢাকনা উঠিয়ে দিয়েছি, আমার ঢেঁড়স ভাজিটা একবার একেবারে হয়ে গেছে। এখন আমি বাটিতে নিয়ে নেব, আপনারা আপনাদের দেখাবো অবশ্যই। আপুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার নতুন চ্যানেল আপনাদের প্রত্যেক রান্নাই আমি দেখাই যতটুকুই পারি না কেন। দেখেন আমার কিন্তু ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে।